গুলশা মাছ বাজারের খুবই জনপ্রিয় এবং খেতে সুস্বাদু হওয়ায় দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিয় মৎস্য চাষ উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আরও একটি উন্নত জাতের মাছের পোনা নিয়ে। আপনারা সকলেই জানেন প্রিয় দর্শক, তাই আপনার পছন্দের তালিকায় হতে পারে গুলশা মাছ শীর্ষে। আসুন, এই মাছটি চাষ করতে হলে আপনাকে কিভাবে চাষ করবেন এবং কোথা থেকে শুরু করবেন। দেখুন, মাছ চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। আমরা দিচ্ছি আপনাদেরকে সঠিক মানের পোনা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের কাছে হোম ডেলিভারি দিয়ে আসছি। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারি ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, আপনি সঠিক মানের পোনাটি নির্বাচন করার পরে আপনাকে যে সকল বিষয় লক্ষ্য রাখতে হবে তার ভিতরে রয়েছে সুষ্ঠু চাষ ব্যবস্থাপনা। আজকের ভিডিওটিতে আমি প্রাথমিকভাবে এই মাছটি চাষ করার জন্য আপনাকে প্রাথমিক কয়েকটি জ্ঞান আপনাদের মাঝে তুলে ধরব। সর্বপ্রথম সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। পরবর্তীতে সঠিক চাষ ব্যবস্থাপনার মধ্যে একটি পুকুর নির্বাচন করতে হবে। সেখানে পুকুরের পানির গুণগত মান সহ প্রত্যেকটি বিষয় আপনাকে ভালো মতন পর্যবেক্ষণ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা আমাদের হ্যাচারি থেকে যে সঠিক মানের পোনাটি নির্বাচন করবেন সেই মাছের পোনাটিকে অবশ্যই পানির গুণগত মানের সাথে খাপ খাইয়ে অর্থাৎ তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়ে আপনি একে অবমুক্ত করবেন। সর্বোপরি একটি মাছ চাষের জন্য বিস্তর আকারে একটি ব্যবস্থা গ্রহণ করতে হয়, তাই একটি ভিডিওতে এই সকল তথ্য কিন্তু তুলে ধরা সম্ভব হয় না। তাই প্রিয় দর্শক, আপনাদের জন্য রয়েছে সুখবর। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু বিস্তারিত তথ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, সঠিক মানের পোনা, সঠিক চাষ ব্যবস্থাপনা এবং সঠিক খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য ব্যবস্থাপনার মধ্যে আরেকটু কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনি যদি মাছ যে পরিমাণ খাবার খায় সে পরিমাণ খাবার তাকে সরবরাহ করতে পারেন, তাহলে মাছগুলো কিন্তু স্বল্প সময়ে অধিক বর্ধনশীল এবং সঠিক পুষ্টিগুণে ভরপুর হয়ে উঠবে। এতে করে আপনি অল্প সময় বাজারে বাজারজাতকরণ করতে পারবেন। তাই প্রিয় দর্শক, বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে এই সকল বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।